পেঁয়াজের দাম কম, তারপর হলে আমদানি একটু হয়েছে।
আমদানি একটু হয়েছে। আচ্ছা, এটা সর্বোচ্চ কত বলছে আজকে তাহলে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজ অবস্থান করছি পেঁয়াজের পাইকারি হাটে, জানিয়ে দেবো আজকের বাজারে ছোট বড় মাঝারি পেঁয়াজের বাজার দরটা কেমন আছে।
পেঁয়াজ খায় না দেন তো।
কয় মণ আনছেন আজকে ভাইয়া?
এ 2 মণ।
দুই মণ আনছেন। আর দাম কেমন বলছে আজকে?
দাম বেশ নেয় না তো, এই 1500 1600।
1500 1600। কত সময় আগে আসছেন বাজারে?
এ তা তো 2 ঘন্টা হয়ে গেল।
আসলে বাজারের পেঁয়াজের দামই কম নাকি ওখানে আমদানি হওয়াতে একটু কম তুলতেছে পেঁয়াজ আজকে?
পেঁয়াজের দাম কম, তারপর হলে আমদানি একটু হয়েছে।
আমদানি একটু হয়েছে। আচ্ছা, এর সর্বোচ্চ কত বলছে আজকে তাহলে?
এ 1600 1700।
1600 1700 টাকা বলছে। আচ্ছা, আর পাশে আরেকটা পেঁয়াজ, এটা কি আপনার পেঁয়াজ নাকি আলাদা? এটা কত বলছে? 1800 টাকা বলছে। এটা 1800 টাকা বলছে। এটাই হয়তো বা আজকের সেরা পেঁয়াজের কাতারে পড়বে, কেননা আজকে আমরা 1800 1700 টাকা এরকমই বাজার দেখতেছি। কাকা এই পাশে রয়েছে জায়গা স্বল্পতার কারণে। এটা তো কত বলছে?
1700।
এটা 1700 টাকা বলছে। আর দর্শক, 1700 1800 টাকা এরকমই আজকে সর্বোচ্চ পেঁয়াজ রয়েছে। তবে বাজারটা কিন্তু গত দিনের চাইতে অনেকটাই কম দেখতে পাচ্ছি আজকে। আজকে পেঁয়াজের অনেকটা আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন যে হাট একটু ফাঁকে আনার কারণে 26শে মার্চ যেহেতু অনুষ্ঠান হবে ফরিদপুর পৌর মুক্ত মঞ্চকে কেন্দ্র করে, সেক্ষেত্রে পেঁয়াজের হাটটা একটু ফাঁকে আনা হয়েছে। পরেও রাস্তা বরাবর অনেকটা পেঁয়াজের আমদানি আজকে। আর বাজারটা 1700 1800 টাকা এরকম রয়েছে। আমরা আরো দু একটা পেঁয়াজ দেখি, একটু বাজারটা আর একটু ভালোভাবে পর্যালোচনা করি। আমরা এই পেঁয়াজটা দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কত বলছে এটার দাম? 1800 টাকা। বাজারটা গত হাটের চাইতে কয় টাকা কম দেখলেন আজকে?
300-400 টাকা কম।
300 থেকে 400 টাকা কম আজকে। এটা 1800 টাকা বলছে, 300 থেকে 400 টাকা আজকে পেঁয়াজের বাজারে কম। আর যেটা জানাচ্ছে প্রান্তিক কৃষকরা, আমদানি হওয়াতেই বাজারটা কম, এটাই হয়তো বা ধারণা করা যাচ্ছে আজকে। তবে এই হাটটি ছোট হওয়াতে এরকমই হয় না, যেদিন একটু আমদানি হয়। বিক্রি করছেন ভাই? কত করে বিক্রি করছেন?
1800 টাকা।
1800 টাকা। কয় মণ আনছিলেন?
1800 টাকা। এ ভাই আনছিলাম 2 মণ।
দুই মণ আনছিলেন।
হ্যাঁ, কালকে বাজার কাছে হচ্ছে সর্বনিম্ন 2200, আজকে 1800।
আর আজকে 1800। সেক্ষেত্রে কয় টাকা কম দেখলেন?
সেক্ষেত্রে 300-400 টাকা মনে কম।
300 থেকে 400 টাকা কম।
হ্যাঁ, 300।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আচ্ছা।